Hi, good morning everyone. আজকের আলোচ্য বিষয় অগ্নিবীরের তোমাদের যে একটা হিউজ রিক্রুটমেন্ট বা ভ্যাকেন্সি ছেড়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করছি। প্রায় 25,000 রিক্রুটমেন্ট আছে এখানে, 25,000 ভ্যাকেন্সি। তোমার 8ই ফেব্রুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তারই কিছু ডিটেলস তোমাদের কাছে আলোচনা করব, সেগুলো একটু অবশ্যই মন দিয়ে দেখো তোমরা, বুঝলেন তো। আমি তোমাদের গণেশদা, Apex competitive study সেন্টারের পক্ষ থেকে তোমাদের আজকেই নোটিফিকেশানটা বা নোটিশটা তোমাদের দিচ্ছি। প্রথম কি দিয়েছে দেখো, আর্মি 2024 অগ্নিবীর, কেবলমাত্র অগ্নিবীর, যেটা হচ্ছে তোমরা যে 4 বছরের জন্য যে চাকরিটা জানো সেটাই অ্যাকচুয়ালি দিয়েছে। অগ্নিবীরের প্রথম যেটা আছে দেখো, ভ্যাকেন্সি কত আছে, আজ 25,000 ভ্যাকেন্সি আছে তোমাদের। অতএব 25,000 ভ্যাকেন্সি, সেটা একটু ঠিকঠাকভাবে দেখে নাও যে 25,000 ভ্যাকেন্সি মানে একটা হিউজ ভ্যাকেন্সি, এটুকু তোমাদের বলতে পারি যে হিউজ ভ্যাকেন্সি আছে 25,000 ভ্যাকেন্সি। তারপরে অ্যাপ্লাই হচ্ছে 8ই ফেব্রুয়ারি থেকে এবং এন্ড হচ্ছে 21শে মার্চ 2024, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ পর্যন্ত কিন্তু তোমরা ফিল আপ করতে পারবে ফর্মটা, ঠিক আছে। Qualification 8 pass, 10th pass, 8 pass হলেও হবে, যেমন ট্রেডসম্যানস হলে 8 পাস 33% মার্কস হলেই হয়ে যায়। 10th pass যারা জিডিতে যাবে টোটাল 45% পেতে হবে এবং ইচ সাবজেক্ট 33%-এর বেশি পেতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্টে 33%-এর বেশি পেতে হবে এবং তোমার ওভারঅল 45% হতে হবে, ক্লিয়ার। তো আবার 12th pass যারা ক্লার্ক এবং টেকনিক্যালে যাবে, আমি ডিটেলস বলে দেবো যে ক্লার্ক এবং টেকনিক্যালের জন্য কি কোয়ালিফিকেশান এবং কত পার্সেন্টেজ অফ মার্কস দরকার, সেগুলো তোমাদের আমি ডিটেলস বলে দেবো, ঠিক আছে। দেখো এজ হচ্ছে কত, এজ 17.5 থেকে 21 বছর বয়স, মানে 17.5 থেকে 21-এর মধ্যে তোমাদের বয়স লিমিট হতে হবে। তারপরে হচ্ছে জিডিতে যারা যাবে দেখো, 10th pass total 45% marks not below 33, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে 33-এর ওপরে পেতে হবে এবং ওভারঅল 45% নাম্বার পেতে হবে। তারপরে ট্রেডসম্যানসে যারা যাবে, ট্রেডসম্যানসে একটু দেখে নাও যে ট্রেডসম্যানসে 8 পাস 33% মার্কস পেতে হবে। আবার যারা ক্লার্কে যাবে 10th pass, sorry 12th pass এবং 50% মার্কস পেতে হবে, অবশ্যই সায়েন্স থাকতে হবে, বুঝতে পারলে কি বললাম। তারপরে দেখো যারা টেকনিক্যালে যাবে 12th pass এবং 40% থাকতে হবে। তাহলে এই গেল তোমাদের একটা শর্ট নোটিশ, এটা অবশ্যই তোমরা ফলো করো, ঠিক আছে। ঠিক আছে, ধন্যবাদ।